নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আবার আরেকটা নতুন দিন, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে সরস্বতী পুজো। আমি তো এখন রয়েছি মুম্বাইয়ে, তো মুম্বাইয়েও সরস্বতী পুজো হয়। আমি তোমাদের সাথে শেয়ার করব মুম্বাইয়ের সরস্বতী পুজো। এখানে বাঙালিরা কীরকমভাবে পুজো করে, এখানে পুজোতে কি থাকে কি থাকে না, কি দেওয়া হয় এবং কি আমরা দিতে পারি না এখানে, সেই সমস্ত খুঁটিনাটি বিষয় তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে দেখাবো প্রবাসী বাঙালিদের সরস্বতী পুজো মুম্বাইয়ে ঠিক কীরকমভাবে সেলিব্রেট হয়, কীরকমভাবে মানুষেরা এখানে এনজয় করে, তো সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভিডিও স্টার্ট করা যাক। বসন্ত পঞ্চমী মানেই তো বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। মা সরস্বতী মানে বাগদেবীর আরাধনার সাথে সাথে আমাদের বাঙালি সমস্ত ছেলেমেয়েরা কিন্তু আনন্দে মেতে ওঠে একটা বাংলা ভ্যালেন্টাইন্স ডে এই আমেজে, তাই না? তো আমরা তো প্রত্যেকে বাংলায় মানে ওয়েস্ট বেঙ্গলে এই দিনটাকে তো খুব ভালোভাবে সেলিব্রেট করি। মুম্বাইয়েও কিন্তু বাদ যায় না। মুম্বাইয়েও যে বাঙালিরা রয়েছে তারাও কিন্তু সেই আনন্দ ঠিক চেটে পুটে নেওয়ার চেষ্টা করে। তো দেখো আমরাও সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজ সেরে তেরে ঘরের পুজো দিয়েও কিন্তু বেরিয়ে পড়লাম ক্লাবে যাব বলে। বেঙ্গলি ক্লাবে সরস্বতী পুজো হচ্ছে, তো সেখানে যাব বলে। আজকে ছেলের স্কুল লাকিলি ছুটি ছিল, তো ছেলেকেও নিয়ে যেতে পারছি। আর আমার বরেরও আজকে অফ ডে ছিল, তো যে কারণে বর এবং ছেলে দুজনকে নিয়েই চলে যাচ্ছি আমি বেঙ্গলি ক্লাবে পুজো এনজয় করবার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য। বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই হেঁটে গেলে দশ মিনিট লাগবে। তো আমরা হাঁটা পথেই যাচ্ছি, হেঁটেই পৌঁছে যাব ক্লাবে। ক্লাবে গিয়ে আগে দেখতে হবে অঞ্জলি হয়ে তো গেল না, কি জানি অঞ্জলি যদি হয়ে গিয়ে থাকে তাহলে তো খুব মিস করব। আমরা তো পৌঁছে গেছি, না অঞ্জলি হয়নি। দেখো এখন পুজো সবে মাত্র শুরু হয়েছে, পুজোয় বসেছে সবে ঠাকুরমশাই, সব জোগাড়যন্ত্র এখনও চলছে, জোগাড়যন্ত্র পুরো কমপ্লিট হয়নি। এই দেখো এদিকে এখনও ফল কাটা চলছে, মানে ফল বানানো চলছে। তো আমিও বসে পড়লাম ফল বানাতে, পুজোর দেরি না হয় সেই কারণে। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে পুজোর জোগাড় করতে, পুজোর যে কোনো কাজ হাতে হাতে করে দিতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি আমি এই কাজটা করতে। ফল বানাতে বানাতে এই কাকিমার সাথে গল্প করছি, কাকিমার সাথে আবার সেই এক বছর পরে দেখা হলো। হ্যাঁ, গত বছর সরস্বতী পুজোয় এসেছিলাম এখানেই, গত বছর সরস্বতী পুজোতেও এসে হাতে হাতে কাজ করে দিয়েছিলাম। তো দেখো একে একে দুই, দুই একে তিন হয়ে গেছি। আরও একজন বসে পড়েছে ফল কাটতে। এইখানেই বসেই একটু গল্প হচ্ছে। এরপরে হয়তো আবার কেউ কারোর মুখ দেখতে পাবো না আবার আগামী এক বছর, কারণ এরকমটাই হয়, কে কোথায় যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এত বাঙালি, প্রতিটা বিল্ডিংয়েই নানা করে এক থেকে দুজন করে বাঙালি থাকে, কিন্তু কারোর সাথে কারোর সেরকম দেখা হয় না। ফ্ল্যাট কালচার বলে কথা, যা হয় আর কি। তো যাদেরকে গত বছর দেখেছিলাম এই ক্লাবে, এখানে এই সরস্বতী পুজোতেই, তাদের সাথে আবার দেখা হলো। তো এই একটু গল্প সল্প করছি, একসাথে ফল বানাচ্ছি, ভাল লাগছে, বেশ এনজয় করছি এই ব্যাপারটা। দেখো তিনজন থেকে এখন পাঁচজন হয়ে গেলাম, পাঁচজন ফল বানাচ্ছি এখানে। কাকিমা একটু উঠলো, কাকিমা বটিটা আর একজনকে দিল, ওনার কোমর ধরে গেছে বলে। তো সবাই মিলে বসে এই যে কাজগুলো করছি, বেশ আনন্দ হচ্ছে, মনেই হচ্ছে না যে বেঙ্গল থেকে দূরে আছি, বেশ ভালো লাগছে। ফল বানানো কমপ্লিট হয়ে গেছে। এইবার মায়ের কাছে অন্নভোগ নিবেদন করা হবে। তো সেই অন্নভোগও সব রেডি হয়ে গেছে, মানে রান্না করা। তো এইবার সেই ভোগের বাটাগুলো মায়ের সামনে নিয়ে যাওয়া হবে। তো সামনে গঙ্গা জলে ছিটা পড়ছে, এবার এই এখান থেকে হেঁটে গঙ্গা জলের উপর দিয়ে হেঁটেই বাটাগুলো মায়ের সামনে নিয়ে যাওয়া হচ্ছে। এবার রাখা হয়ে গেল মায়ের কাছে ভোগ। ঠাকুরমশাই পুজো করছেন, আমরা সবাই কিন্তু সামনে অনেক চেয়ার পাতা আছে, সেখানে বসে খুব শান্ত নিরিবিলিভাবে আমরা পুজো দেখছি। যে কথাটা বলছিলাম তোমাদেরকে, যে এখানে আমরা কোন জিনিসটা দিতে পারি না যেটা মুম্বাই পাওয়া যায় না, সেটা হচ্ছে দোয়াত। দোয়াতে মানে যে দোয়াত পাওয়া যায় আমাদের ওখানে, মাটির দোয়াত বা কারো কারো বাড়িতে কাচের দোয়াত পাওয়া যায়, সেই দোয়াতের মধ্যে দুধ বা দই দেওয়া থাকে, গঙ্গা জল দেওয়া থাকে, জোড়া কুল দেওয়া থাকে, মটরশুঁটি, খাঁক, যব এইগুলো দেওয়া থাকে। সেই জিনিসটাই কিন্তু এখানে পাওয়া যায় না, যে কারণে সেইটাই কিন্তু আমরা মায়ের কাছে এখানে দিতে পারি না।
আরতি হলো, দেখো সবাই আশিস নিতে আসছে, তাপ যেটাকে বলে, তো সবাই সেই তাপ নিতে আসছে। সবাই চেয়ারে বসে এখানে পুজো দেখছে। এই পুজোটা হচ্ছে একটা হলে, তো হলের মধ্যে দেখো প্রচুর চেয়ার পাতা এবং এই হলে সব রকমের সুবিধা রয়েছে, এসি রয়েছে, এখানে টয়লেট রয়েছে, সব রকমের সুযোগ সুবিধা রয়েছে। তো সবাই এখানে এসে বসে মায়ের পুজো এনজয় করে খুব শান্ত নিরিবিলি ডিসিপ্লিন ওয়েতে। এইবার দেখো স্টার্ট হয়ে গেছে অঞ্জলি দেওয়া। তো একটা ব্যাচ অঞ্জলি হয়ে গেছে অলরেডি, এটা সেকেন্ড ব্যাচ। তো প্রথম ব্যাচেই আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এই সেকেন্ড ব্যাচের অঞ্জলি চলছে এখন। মন্ত্র উচ্চারণ করার পরে সবাই ফুলগুলো ওই প্লাস্টিকটার মধ্যে রাখলো। তো এবার ওইটা ঠাকুরমশাই মায়ের চরণে ঢেলে দিল। অঞ্জলি দেওয়ার পরে সবাই দক্ষিণা দিয়ে চরণামৃত নিচ্ছে। দেখো একদম সমস্ত নিয়ম নিষ্ঠা মেনেই কিন্তু পুজোটা হয়, খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছে। দেখো আরও আর একটা ব্যাচের অঞ্জলি চলছে, এটা তৃতীয় ব্যাচ। প্রচুর মানুষ রয়েছে, প্রচুর বাঙালি এখানে, কিন্তু সবাই বাঙালি। নন বেঙ্গলিরা আসে অবশ্যই, তারা এসে মায়ের দর্শন করে, প্রণাম করে, প্রসাদ নেয়, তারাও থাকে। যেমন আমাদেরই বিল্ডিংয়ে কত মানুষ আছে, তাই না? তো তারাই আমাদের পরিচিত, যারা খুব নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা, তারাই আমাদের সাথে চলে আসে, এসে এখানে ঠাকুর দর্শন করে প্রসাদ নেয়। তো এরকমভাবে অনেক নন বেঙ্গলি মানুষও কিন্তু এখানে আসে যারা মায়ের দর্শন করে। তবে এখন এই যে যাদের দেখতে পাচ্ছ অঞ্জলি দিচ্ছে, এরা সবাই বাঙালি, প্রচুর বাঙালি মানুষ এখানে রয়েছে। এটা তো একটা ক্লাব, আরও দু দুটো ক্লাবে কিন্তু পুজো হচ্ছে একদমই কাছাকাছি। দেখো সরস্বতী পুজো, আর সেখানে বাচ্চাদের হাতে খড়ি দেওয়া দেখা যাবে না তা কি হয়? এই দেখো একটা বাচ্চা হাতে খড়ি দিচ্ছে, প্রথমবার ও লিখছে।
বেঙ্গল থেকে যত মাইল দূরেই থাকি না কেন, আসলে তো বাঙালি, সেই বাঙালি কালচারটা কিন্তু এখানেও আমরা ধরে রাখার চেষ্টা করেছি। আমাদের এই যে ব্রাহ্মণ পুজো করলেন উনি কিন্তু বাঙালি, আর বাঙালি ব্রাহ্মণ পুজো করে এখানে হাতে খড়ি দেওয়াচ্ছে বাংলারই এক বাচ্চাকে। দেখো তাকেও কিন্তু প্রথম অ আ ক খ এইগুলোই লেখানো হচ্ছে এবং পুরোটাই কিন্তু বেঙ্গলিতে, মানে বাঙালি হরফে। হ্যাঁ, যদিও এখানে এই অ আ ক খ এই বাচ্চা কিন্তু পড়তে পারবে না, এখানে যদি থাকে তাহলে কিন্তু ওকে হিন্দি হরফে লিখতে হবে অথবা মারাঠি হরফে লিখতে হবে, তাই তো? দেবনাগরী ল্যাঙ্গুয়েজে বা দেবনাগরী যে হরফ তাতে লিখতে হবে। কিন্তু বাঙালি ব্রাহ্মণ বলে হাতে খড়িতে কিন্তু বেঙ্গলি অ আ ক খ এইগুলোই লেখালেন। <laughs> দেখো হাতে খড়িতে লাইন লেগে গেছে, দেখতে পাচ্ছ কি মিষ্টি সরস্বতী সব, মনেই হচ্ছে না যে বেঙ্গল থেকে দূরে আছি, বলো মনে হচ্ছে? এটা কিন্তু মুম্বাইয়ে। তবু সব মায়েরা খুব সুন্দর হলুদ রঙের শাড়ি পরিয়েছে বাচ্চা মেয়েদের, একদম সেই ছোট্ট ছোট্ট সরস্বতী যেটা বেঙ্গলে দেখা যায়। এরাও কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখো হাতে স্লেট পেন্সিল নিয়ে, তার মানে এরাও হাতে খড়ি দেবে। এই পুচকে এও কিন্তু হাতে খড়ি দেবে বলে মনে হচ্ছে। হ্যাঁ দেখো বসে পড়েছে, ওরও হচ্ছে হাতে খড়ি। দেখো আরও আরেকজন চলে এসছে নতুন স্লেট পেন্সিল নিয়ে হাতে খড়ির জন্য। দেখো স্টার্ট হয়ে গেছে ওরও হাতে খড়ি। এইবার ঠাকুরমশাই সমস্ত ভোগ যেগুলো সবাই এনেছে মাকে নিবেদন করবার জন্য, সন্দেশ, ফল, মিষ্টি এগুলো যা এনেছে সেইগুলোকে ঠাকুরমশাই একে একে নাম গোত্র পড়ে পুজো করিয়ে দিচ্ছে। এবং যে বই আনা হয়েছে, বাচ্চাদের যে বই আনা হয়েছে সেই বইগুলোকেও কিন্তু মায়ের চরণে ঠাকুরমশাই ছুঁইয়ে দিচ্ছে।
রক্তিম সাহা।
দেখো ওই যে আমার ছেলের বই, ব্লু কালারের কভার দেওয়া, তো বই ছুঁইয়ে দিয়েছে, প্রসাদ মন্ত্র পড়ে দিয়েছে ঠাকুরমশাই। সমস্ত সন্দেশের প্যাকেটের গায়ে দেখো ক্লাব থেকেই নাম এবং গোত্র লিখেই এখানে রেখেছে। সব কটা প্যাকেটে কিন্তু ঠাকুরমশাই পুজো করিয়ে দিয়েছে, মানে সবাই যা ভোগ এনেছে সব মায়ের কাছে সুন্দরভাবে নিবেদন করা হয়েছে। বাচ্চাদের বই মায়ের চরণে ছোঁয়ানো হয়েছে, সবাই অঞ্জলি দিয়েছে, মায়ের চরণের ফুল দিয়ে দিয়েছেন ঠাকুরমশাই সবাইকে।
এইবার দেখো যজ্ঞ স্টার্ট হচ্ছে। যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, মানে পুজো এবার কমপ্লিট হয়ে গেল। এইবার সবাইকে ফল প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে পুজোর পরে। দেখো একদম বাটি বাটি করে সুন্দর করে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে আনা হয়েছে, যা কিছু মায়ের কাছে নিবেদন করা হয়েছিল সেই সব প্রসাদ বাটি বাটি করে সবাইকে দেওয়া হচ্ছে। এই দেখো, এই যে আমার ছেলেও খাচ্ছে প্রসাদ। ওই দেখো এক ট্রে দেওয়া হয়ে গেল, আবার গেলাম নিয়ে আসতে। যত মানুষ এই মুহূর্তে হলে প্রেজেন্ট আছে তাদের সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আরও দেখো অতগুলো বাটি সাজিয়ে রাখা হয়েছে, আরও যারা আসবে তাদেরকে দেওয়া হবে। পুজোর ফল প্রসাদ নেওয়ার পরে এইবার সবাই কিন্তু ভোগ খাওয়া শুরু করে দিয়েছে। ভোগের ওখানে কিন্তু একটা বিশাল বড় লাইন পড়েছে এখন, তো যে কারণে ভোগের ওখানটাতে আমি যেতে পারলাম না এবং তোমাদেরকে দেখানো হলো না। সবাই কিন্তু লাইন দিয়ে প্লেটে করে ভোগ প্রসাদ নিয়ে এসে খাচ্ছে। আমিও নিয়ে চলে এসেছি। দেখো প্লেটে কি কি আছে। আছে দারুণ টেস্টি খিচুড়ি, তার সাথে লাবড়া, তার সাথে পাঁপড় ভাজা, চাটনি, পায়েস আর রসগোল্লা। দেখতে পেয়েছো? আমি, আমার ছেলে, আমার বর, আমরা তিনজনেই নিয়ে এসেছি। আমরা খেতে শুরু করে দিয়েছি। দেখো সবাই কিন্তু এরকমভাবে নিয়ে এসে হাতে হাতে খেয়ে নিচ্ছে। দারুণ টেস্টি, মানে অসাধারণ। ভোগের প্রসাদ মানে তার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায় বাড়িতে রান্নার থেকে, তাই না? তো সবাই ভীষণ আনন্দ করে ভোগ প্রসাদ গ্রহণ করছে, সবাই খুব আনন্দ করে খাচ্ছে, বাচ্চা থেকে বয়স্ক সবাই।
আমাদের হয়ে গেছে প্রসাদ গ্রহণ করা। এইবার এখানে আর কোনো কাজ নেই, পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া, প্রসাদ নেওয়া সব হয়ে গেছে। এইবার আমরা যাব আরও আর একটা প্যান্ডেলে, সেখানে যাব শুধুমাত্র ঠাকুর দর্শন করতে, আর তারপরে যাব আরও আর একটা প্যান্ডেলে। তো চলো তোমাদেরকে আরও দুটো প্যান্ডেলের মা সরস্বতীর দর্শন করাই। চলে আসলাম আরও আর একটা প্যান্ডেলে। দেখো এখানে খুব সুন্দর করে মায়ের পুজো করা হয়েছে, বড় একটা স্টেজ বানানো হয়েছে, খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। মায়ের পুজো হয়ে গেছে। এখন কিন্তু বেলা অনেক, জানো তো, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো এই মুহূর্তে আর কেউ নেই প্যান্ডেলে উপস্থিত, আমার মতন দু একজন আছে যারা মায়ের দর্শন করতে এসেছে। দেখো মায়ের মুখটা কি সুন্দর, কি সুন্দর দেখতে না, দারুণ হয়েছে মায়ের মুখ। এবার তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখাই। দেখো এখানে কুলার, স্ট্যান্ড ফ্যান সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, প্রচুর চেয়ার রাখা হয়েছে, প্রচুর। এই প্যান্ডেলটা কিন্তু অনেক বড় করা হয়েছে এবং এখানে অনেক মানুষ প্রেজেন্ট ছিল পুজোর সময়। এখন কিন্তু সবাই পুজো দিয়ে ভোগ প্রসাদ এখান থেকেও গ্রহণ করে সবাই যে যার বাড়ি চলে গেছে। সব জায়গাতেই কিন্তু ভোগের ব্যবস্থা করা হয়, মানে আমরা যেখানে গেছিলাম হলে সেখানেও ভোগের ব্যবস্থা ছিল, এখানেও কিন্তু ভোগের ব্যবস্থা ছিল। সবাই পুজো দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করে যে যার বাড়ি চলে গেছে। ক্লাবের অর্গানাইজাররা তারা আবার সন্ধ্যাবেলা আসবে, মায়ের আরতি করতে আসবে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। দেখো খুব সুন্দর করে প্যান্ডেলটা করা হয়েছিল, এটা এন্ট্রান্স, খুব সুন্দর ঝাড় লণ্ঠন দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এই মাঠে কিন্তু আরও বড় একটা প্যান্ডেল হচ্ছে, এটা কোনো বিয়ে বাড়ির হয়তো হচ্ছে, যাই হোক। তো আমরা এবার চলে যাব এখান থেকে অন্য আর একটা প্যান্ডেলে, সেখানেও মায়ের দর্শন করব আমরা। চলো যাই। দেখো চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে। এখানে মায়ের পুজো হয়ে গেছে। তো এখানেও কিন্তু সব এখন গোছগাছ চলছে। পুজো হয়ে অঞ্জলি হয়ে প্রসাদ গ্রহণ করে সবাই যে যার মতন চলে গেছে, দুই একজন অর্গানাইজাররা এখানে রয়েছে। আমরাও এবার এই মায়ের দর্শন করলাম, মাকে প্রণাম করছি। এবার এখান থেকে আমরাও সোজা বাড়ি যাব। দেখো মায়ের মুখটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর দেখতে না? তোমাদের ভিডিওটা কেমন লাগলো? প্রবাসী বাঙালিদের পুজো তোমাদের কেমন লাগলো? মুম্বাইয়ের সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো? অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক দিও। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।